প্রস্রাব করতে গেলে ব্যথা হয়, প্রস্রাব আটকে থাকে, রাতে বারবার টয়লেট যেতে হয়, ডাক্তাররা কেন এত রোগীকে uromax ক্যাপসুল দেন জানেন? আজকের ভিডিওতে এমন কিছু তথ্য বলবো যা না জানলে ভুল ওষুধ খেয়ে বিপদ হতে পারে। তাই শেষ পর্যন্ত দেখে কমেন্টে জানান আপনার সমস্যাটা কতদিন ধরে। ভিডিও ভালো লাগলে কমেন্টে লিখুন আপনি কতদিন যাবৎ uromax খাচ্ছেন। আজকে জানবো uromax ক্যাপসুল নিয়ে, যার ভিতরে থাকে ট্যামসুলোসিন হাইড্রোক্লোরাইড। এটি মূলত এমন পুরুষের জন্য ব্যবহৃত হয় যাদের প্রস্রাবের সমস্যা থাকে, বিশেষ করে প্রস্টেট বৃদ্ধি বা বিপিএস অর্থাৎ বিনাইন প্রস্টেটিক হাইপারপ্লাসিয়া এর কারণে। uromax এর কাজ কি? সহজভাবে বললে প্রস্টেট বড় হয়ে গেলে প্রস্রাবে পথ চেপে ধরে, তখন প্রস্রাব ঠিকমতো বের হতে চায় না। uromax ক্যাপসুল প্রস্রাবের পথে পেশি নরম করে দেয়, যাতে পথ খুলে যায় এবং প্রস্রাব সহজে বের হতে পারে। এটি কয়েকটি মূল সমস্যা আরাম দেয় এবং প্রস্রাব করতে বেশি সময় লাগা, প্রস্রাব আটকে থাকা, রাতে বারবার টয়লেট যেতে হওয়া, প্রস্রাব পাতলা হয়ে যাওয়া, হঠাৎ জরুরিভাবে প্রস্রাবের চাপ আসা। কেন চিকিৎসক এই ওষুধ লিখে থাকে? ডাক্তার সাধারণত uromax দেন যখন রোগীর প্রস্টেট বড় হয়ে যায়, প্রস্রাব আটকে থাকে, বারবার প্রস্রাবের চাপ আসে, প্রস্রাবের ফ্লো কমে গেছে, ব্লাডার ঠিকমতো খালি হয় না। অনেক সময় রোগী লজ্জায় খুলে বলেন না, কিন্তু এই ওষুধটা পুরুষদের সাধারণ একটি সমস্যার খুব কার্যকর সমাধান। কী সমস্যায় এটি দেওয়া হয়? বিপিএস অর্থাৎ প্রস্টেট বড় হওয়ার সমস্যায়, ইউরিনারি অবস্ট্রাকশনের ক্ষেত্রে, লোয়ার ইউরিনারি ট্রাক্ট সিমটমের ক্ষেত্রে, উইক ইউরিন ফ্লোয়ের ক্ষেত্রে অর্থাৎ প্রস্রাবের বেগ কমে যাওয়ার ক্ষেত্রে। এটি কোন অ্যান্টিবায়োটিক নয়, পেনকিলারও নয়, শুধু প্রস্রাবের পথ খুলে আরাম দেয়। ব্যবহারের সঠিক নিয়ম জানুন। সাধারণত একটি ক্যাপসুল দিনে একবার খাবার খাওয়ার তিরিশ মিনিট পর দেওয়া হয়, ডাক্তারের নির্দেশ অনুযায়ী। প্রতিদিন একই সময়ে খেলে ভালো ফল পাওয়া যায়। ক্যাপসুল কখনো ভেঙে বা চিবিয়ে খাবেন না। কয়েকদিন খেলে ফল পাওয়া শুরু হলে হঠাৎ বন্ধ করবেন না। ডাক্তার না বলে ডোজ পরিবর্তন করবেন না। যেসব সতর্কতা মেনে সেবন করতে হবে। প্রথম কয়েকদিন মাথা ঘোরা বা দুর্বল লাগতে পারে, তাই বসা বা শোয়া অবস্থা থেকে ধীরে উঠবেন। ব্লাড প্রেশার কম থাকে এমন রোগীরা সতর্ক হবেন। যাদের কন্ট্রাক্ট সার্জারি হয়েছে বা ডাক্তারকে অবশ্যই জানাতে হবে তাদের। অন্য কোনো প্রোস্টেট বা হৃদরোগের ওষুধ খেলে ডাক্তারকে বলুন। কারা ব্যবহার করবেন না? যাদের টামসুলোসিনে অ্যালার্জি আছে, যাদের বিপি খুবই কম, যারা ডাক্তারের পরামর্শ ছাড়া নিজেরা ওষুধ শুরু করতে চান। প্রস্টেট বড় হওয়ার সমস্যায় লজ্জার কিছু নয়, সময়মতো চিকিৎসা নিলে স্বাভাবিক জীবন ফিরে পাওয়া যায়। আপনি কি প্রস্রাবের সমস্যায় ভুগছেন? কমেন্টে লিখে জানান। আর যদি uromax ব্যবহার করে থাকেন আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরের ভিডিওতে বলবো কোন খাবার প্রস্টেট বড় হওয়ার ঝুঁকি কমায়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।